আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আপনাদের মাঝে আজকে চলে আসলাম আমি হাসান দা ছোট ভাই। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমরা চলে যাব আমাদের ছোট্ট একটা শহর মিরপুরে। মিরপুরে যে আপনাদেরকে অনেক কিছু আজকে দেখাবো এবং শেখাবো মিরপুরে কি কি আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আজকে আমরা আসছি আমাদের মিরপুরে একটু ঘোরাঘুরি করতে। মানে আমরা হচ্ছে আমাদের মিরপুর উপজেলা এবং মিরপুর স্টেশন এবং মিরপুর কিছু কিছু স্থানগুলো আপনাদেরকে দেখাবো। আর যারা আমার এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত আছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আমরা মূল ভিডিও শুরু করা যাক। পুরা ভিডিওর সঙ্গে আপনাদেরকে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। তো চলুন আমরা সব কিছু একটু ঘুরে দেখে আসি। এই জায়গাতে সুন্দর একটা বোর্ড রয়েছে, পারিবারিক পুষ্টি বাগান, স্থাপন কৌশল ও শাকসবজি ফলমূলের পুষ্টিগুণ। সুন্দর একটা সাইনবোর্ড, পারিবারিক পুষ্টি বাগান। তো এবার আমরা উপজেলা একটু ঘুরে দেখব। আসলে আমাদের মিরপুর বলে কথা, এটা হচ্ছে উপজেলা মৎস্য কর্মকর্তা কার্যালয়, উপজেলা কৃষি অফিসারের কার্যালয়। আজকে শুক্রবারের দিন তো অনেক জনসংখ্যা কম, লোকজন কম। তো সাথে আমার মামা, এই যে আমার এই মামা আজকে আমার সাথে ঘুরবে। মামা, তুমি কি আমার সাথে ঘুরবা সারাদিন? সাথে থাকবা তো?
অবশ্যই।
তোমার মুখে তো আজকে মনে হচ্ছে খুব হাসি। হ্যাঁ, কেন গো?
হাসি মনটা ভালো মামা, ঘুরতে আসছি সব।
তাই ঘুরতে আসছো তাই?
হুম।
তোমার নাম কি ভাইয়া?
বিজয়।
বিজয়। তো আমরা ভিতরে একটু ঘুরে আসি, চলো ভিতরে দেখা যাক। তো আমরা উপজেলার ভিতরে ঢুকলাম, ঢুকেই দেখি উপজেলা পরিষদ মিরপুর কুষ্টিয়া, এই যে এটা বিল্ডিং আমাদের। তো অনেক সুন্দর একটা পরিবেশ, মূলত দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। উপজেলা পরিষদের সামনে সুন্দর একটা ফুলের বাগান। কে তেমন কোনো লোক জনসংখ্যা নেই, মানে যখন জনসংখ্যা থাকে না তখনই কিন্তু আমি ঘুরতে আসি, অনেক ভালো লাগে আমার। তো এই যে আমাদের উপজেলার ভিতরে আসছি, হ্যাঁ উপজেলার ভিতরে খুবই সুন্দর মনোরম পরিবেশ, আমাদের মিরপুর উপজেলা বলে কথা। তো যারা অবশ্যই দেখেন নাই অবশ্যই দেখে যাবেন। মানে আমাদের মিরপুর উপজেলা যে এত সুন্দর একটা পরিপাটিভাবে, মানে এই যে ফুলের বাগানও দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে খুব সুন্দর একটা বুল্লা বসে আছে, এই যে মধু খাচ্ছে, যেভাবে ভ্রমর ফুলের মধু খায়। খুব সুন্দর উপজেলা পরিষদ মিরপুর, আমাদের মিরপুর উপজেলা। তো আজকে ফাইনালি চলে আসলাম আমাদের মিরপুর উপজেলাতে। উপজেলাটা আসলে অনেক সুন্দর। তো আমরা এদিকে আরো কিছু দেখব। তো আমার মামা আছে ক্যামেরার পিছনে, মামা আমাদের উপজেলায় কিন্তু মানে মিরপুর উপজেলাতে অনেক সুন্দর মনোরম পরিবেশে মানে এই গাছগুলা তৈরি করা হয়েছে, খুবই পরিষ্কার একটা পরিচ্ছন্নভাবে। মানে এই যে এই গাছ কার কার বাড়িতে আছে ফুলের গাছ, সবাই কিন্তু জানাবা। আর চলো আরো ভিতরে কিন্তু আরো কিছু দেখাবো তোমাদেরকে, হ্যাঁ সবাই কিন্তু আমার সাথেই থাকবে। মানে উপজেলা ভূমি অফিস খুব সুন্দর পরিষ্কার, কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের মিরপুর উপজেলা।
তো ভিতরে নাকি পার্ক আছে একটা, তো পার্কটা আমরা দেখব। ভিতরে রাস্তা এর আগে কিন্তু এরকম পাকা ছিল না, পাকা ছিল বাস মানে খুবই ভাঙা অবস্থা ছিল। তো আমরা ভিতরে যাব এবার। মানে একটা পার্কের কথা শুনছিলাম, আসলে পার্কের থেকে যে বসার কিছু জায়গা করা হয়েছে অনেক সুন্দর। পরিসংখ্যক কর্মকর্তার কার্যালয়, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। অনেক মানে নিরিবিলি পরিবেশ একটা আমাদের মিরপুর উপজেলা। পুকুরটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভিতরে একটা বসার জায়গা দেখা যাচ্ছে যে ওই বাগানটার ভিতরে আরও কিন্তু পুকুর আছে। ভিতরে কি কি আছে আজকে আমরা দেখবো আমাদের মিরপুর উপজেলার ভিতরে। তো সাথে আজকে আমি আর আমার মামা ঘুরছি। হ্যাঁ, এই যে পেপির বাগান, এটা হচ্ছে পেপির বাগানের ভিতরে আমরা আসছি আজকে। মানে যাচ্ছি একটা সুন্দর একটা বসার জায়গা, পুরো ফাঁকা জায়গাটাতে এত সুন্দর একটা ফাঁকা জায়গার ভিতরে যে বসার একটা জায়গা, পরিবেশ খুবই সুন্দর লাগলো। আসলে আমরা আসি হচ্ছে পেপির বাগানের ভিতরে, মানে এটা কিন্তু পেপির বাগানে যায়, মানে আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই পেপির বাগান। এই যে পেপি ধরছে অনেক সুন্দরভাবে, এত সুন্দর পরিপাটি কিন্তু আমার মনে হয় না কোনো উপজেলার ভিতরে থাকে, মানে আমাদের মিরপুর উপজেলার ভিতরে এত সুন্দরভাবে পরিপাটিভাবে। এই যে এটা কিন্তু বসার একটা জায়গা, খুব সুন্দর পরিবেশে আছে। তো এই যে পেপি ধরছে। এবার আমরা যাব আমাদের মিরপুর উপজেলাটা একটু ঘুরে দেখলাম, এবার আর একটা সাইডে যাব। মানে সাইড তো ভাগ করা, হ্যাঁ, এজন্য আর কি তেমন কি সেভাবে এক পাশে যেগুলা সিনারি আর কি যেগুলো আছে সেগুলো দেখালাম। তো এবার আর এক পাশে যাব, ওই পাশটা কিন্তু আরও বেশি সুন্দর। তো চলুন সেই পাশটাই ঘুরে দেখা যাক। আর পুরো একটা মূল আকর্ষণ আছে, সেই মূল আকর্ষণটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। এই জায়গাটা হচ্ছে জমি জমা রেজিস্ট্রি করার একটা জায়গা। এখন তো ছুটির দিন আজকে, তো কোনো লোকজন নেই। সুন্দরভাবে পরিপাটি করে এখানে এগুলা পড়ে আছে, কোনো লোকজন নেই, একেবারে ফাঁকা জায়গা। এই জায়গাতে কিন্তু রেজিস্ট্রি করার জন্য, মানে জমি রেজিস্ট্রি করার জন্য সবাই থাকে, অনেক লোক থাকে। তো আজকে কেউ নাই, ফাঁকা। এখানে হচ্ছে খেলা হয়, মানে র্যাকেট খেলা হয়, ব্যাডমিন্টন সুন্দরভাবে তৈরি করা হয়েছে, ব্যাডমিন্টন খেলার একটা পরিবেশ আসলে অনেক সুন্দর। তো এই যে ভিতরের রাস্তা, ভিতরের রাস্তা অনেক সুন্দর, হ্যাঁ ভিতরের রাস্তা, ভিতরের রাস্তা অনেক সুন্দর, লোকজন নেই তেমন। তো এই যে আবাসিক এলাকা, তো আবাসিক এলাকার ভিতরে ঢুকবো কি ঢুকবো না বুঝতে পারছি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? তো আমাদের মিরপুর উপজেলার ভিতরে মানে এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল ভিতরে। ভাইয়া আপনার নাম?
ধীরাজ।
ধীরাজ। আপনি এখানে চাকরি করছেন এখন আপাতত। তো আমার ভাইয়ের সাথে মানে কথা বলে অনেক ভালো লাগলো। তো আমরা ভিতরে একটু ঘুরবো, হ্যাঁ, যেহেতু ভাইয়া এখানে ডিউটি অবস্থায় আছে তাই ভাইয়ার থেকে একটু পারমিশন নিয়ে নিলাম। মানে ভিতরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ যেহেতু মিরপুর উপজেলা বলে কথা আমাদের এলাকার পাশে, তো এবার আমরা হচ্ছে এখানে একটা শহীদ মিনার আছে, শহীদ মিনারটা একটু ঘুরে দেখবো। যে এটা কিন্তু গেট, হ্যাঁ সুন্দর একটা গেট এখানে তৈরি করা। তো আমরা ভিতরে যাব। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি পরিবেশ। এই জায়গাতে এর আগে আমি একবার আসছিলাম, যেহেতু এখানে দেখে আসি। তো এই যে ভিতরে হ্যাঁ একটা সুন্দর বাচ্চাদের খেলার জন্য জায়গা করা হয়েছে। এগুলো এখন পরিত্যক্ত হিসাবে পড়ে আছে অনেক আগেকার। তো ভিতরে এই জায়গাতে সুন্দর পরিবেশ। তো এই যে এখানে স্বাধীনতায় যাদেরকে হারিয়েছি সবার নাম আছে এখানে। তো জায়গাটাতে বছর বছর ফুল দেওয়া হয়, কিন্তু এখন অবস্থা পুরাদমে খারাপ, মানে ময়লা আবর্জনাতে একদম ভরে আছে। আসসালামু আলাইকুম। তো আমাদের আজকে মানে এই মুহূর্তে আমাদের মিরপুর উপজেলা ঘোরা শেষ। তো এবার আমরা যাব হচ্ছে আমাদের মিরপুর রেলওয়ে স্টেশন। আমাদের মিরপুর রেলওয়ে স্টেশনটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। তো জায়গাটা ছোট হলেও অনেক সুন্দর। এই ভিডিওটা উপভোগ করতে থাকি, অনেক ভালো লাগবে। মামা কি বলো, ভালো লাগবে তো? তো আমরা মিরপুর উপজেলা বেড়ানো শেষ। তো এবার আমরা আসলাম আমাদের মিরপুর রেলওয়ে স্টেশন। এই যে দেখা যাচ্ছে মিরপুর রেলওয়ে স্টেশনটা একটু ঘুরে দেখবো। তো সাথে কিন্তু অলওয়েজ সবসময় আমার মামা আছে। মামা তুমি কি হ্যাপি আছো?
হ্যাঁ মামা।
খুব হ্যাপি আছো না?
হুম।
মামার মুখটা মনে হচ্ছে একদম আপেলের মতন গোল গোল। ঠিক আছে, আজকে ঘুরতে আসি,
আপেলের মধ্যে রাখবো চাপা ভেঙে গেছে।
চাপা ভেঙে গেছে। তো এবার আমরা স্টেশনটা একটু ঘুরে দেখবো, চলুন। তো এবার আমরা চলে আসলাম মিরপুর। মিরপুর হচ্ছে আমাদের ছোট্ট একটা মিরপুর স্টেশন। মিরপুর মিরপুর স্টেশনটা আমরা একটু ঘুরে দেখব। তো সর্বপ্রথম মিরপুর স্টেশনে যেতেই আমাদের চোখের সামনে বাঁধলো একটা সুন্দর একটা ঘর, যেটা আগে মিরপুর স্টেশন মাস্টারের ছিল, তো এখন আর নেই। তো এই যে মিরপুর শহর বলতে এবং মিরপুর স্টেশনটা আমরা একটু ঘুরে দেখব। মিরপুর সুন্দর একটা ওভারব্রিজ বানিয়েছে, তো ওভারব্রিজের উপর থেকে আমরা একটা শর্ট নেব। শর্ট বলতে একটা ভিডিওগ্রাফি করে নেব, যাতে সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারি দুই পাশে কেমন দেখা যায় না দেখা যায়, অবশ্যই একটা দেখার বিষয় আছে। তো এই যে মিরপুর রেলওয়ে স্টেশনের উপরে মানে অনেক সুন্দর একটা অনুভূতি ছিল, যেহেতু লোকজন ফাঁকা, কোনো লোকজন নেই, মানে মিরপুর বলতে একেবারেই জনসংখ্যা কম। এবার আমরা মিরপুর শহরের ভিতরে ঢুকবো। শহরটা একেবারেই ছোট, তো দেখতে অনেক সুন্দর ছিল। ছোট হিসাবে শহরটা অনেক সুন্দর। তো এবার আমরা শহরের ভিতরে ঢুকবো, তেমন কোনো লোকজন ছিল না। তো এবার যেহেতু ব্রিজটা ভাঙা, ভাঙার জন্য আমরা একটু সাইড দিয়ে যাব। তো নতুন একটা এক্সপিরিয়েন্স হবে, সেটা হচ্ছে বাঁশের একটা ব্রিজ তৈরি করা হয়েছে এপার ওপার পারাপারের জন্য। তো বাঁশের ব্রিজটাও কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করব এবং দেখানোর চেষ্টা করব। এই যে বাঁশের সেই ব্রিজ, বাঁশের বলতে এটা কাঠের। তো কাঠের ব্রিজ আমরা পার হয়ে চলে আসলাম। এবার আমরা মিরপুর ছোট্ট একটা শহর, সেই শহরের ভিতরে ঢুকবো এবং কি কি দেখি না দেখি আপনাদেরকে কিন্তু দেখাবো। এটা হচ্ছে মিরপুর ঈগল চত্বর। ঈগলটা এখন আর নেই, ঈগলটা মারা গেছে। তো এই যে ঈগলটা আপনাদেরকে দেখাচ্ছি না, ইগলটা ছিল না, বা ছিল এর আগে আমি দেখেছি ছোটোকালে, তো এখন আর নেই। তো এবার আমরা একটু দেখব মিরপুর মঙ্গলবারের হাট। মিরপুর মঙ্গলবারের হাট সম্পর্কে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। মিরপুর মঙ্গলবারের হাট সাপ্তাহিক একটা হাট, খুবই বড় আকারের হয়। এখানে এখন দেখা যাচ্ছে কোনো লোকজন নেই, তবে হাটের দিনে কিন্তু এখানে পা ফেলার মতো জায়গা থাকে না, এত পরিমাণে লোকজন হয়। তো এটা হচ্ছে মিরপুর, কুষ্টিয়া মিরপুর মঙ্গলবারের হাটের ভিতরে আমরা একটু ভিডিও ধারণ করে নিলাম। এই যে ডান পাশে দেখা যাচ্ছে এটা কিন্তু গরুর হাট, আর বাম পাশের এইগুলো এখানে অনেক রকমের ফাস্টফুড এবং কাঁচা বাজার, সবজির বাজার, সব রকমের আইটেম এখানে বিক্রি হয়। তো এবার আমরা চলে যাব মিরপুর যাত্রী ছাউনি পার হয়ে কিছুক্ষণ একটা জায়গা, বিজিবি কিছুক্ষণ একটা বিশ্রামের জায়গা, তো এটা বললে চলে, অনেক সুন্দর পরিবেশ। তো এখানে বসে আমি আর আমার ভাই নিয়ে একটা বিস্কুট খাবো। তো এখানে বসার মতো খুবই পরিবেশ এবং মানে একেবারে নিরিবিলি পরিবেশ, তো সবাই এখানে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। তো এখানে কি যেন একটা খারাপ হয়ে গেছে, সারা শরীর কাজ কারবার চলছে। তো এখানে আবার আমি একটু ভিডিও নিয়ে নিলাম, যেহেতু আমি আর আমার ভাগ্নি একটু বিস্কুট খাচ্ছি, যেহেতু এখানে বৃষ্টির দিন ছিল, তেমন একটা জনসংখ্যা লোকজন ছিল না। তো এবার ভিতরে আমরা একটু ঢুকবো, ভিতরে কি কি আছে না আছে আপনাদেরকে সাথে নিয়ে দেখব। সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা পুরাটা দেখবেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে ভিতরে আমরা দেখব এখানে মানে বসার জায়গা, বাচ্চাদের খেলার জায়গা এবং পাশে কিছু ফাস্টফুডের আইটেম তৈরি করা হয়, সেখানে খাওয়ার জায়গা। তো এখানে অনেক রকমের জিনিস পাওয়া যায়, যেগুলো হচ্ছে ফাস্টফুড বলতে যেগুলো আইটেম থাকে সব কিছুই এখানে পাওয়া যায়। তো এখানে যেহেতু আসছি বৃষ্টির দিনে, বৃষ্টি হতেছিল, কিন্তু আস্তে আস্তে বৃষ্টি হইতেছিল, তো সেই জন্য আর কি আমরা বেশি দূর ঘোরাফেরা না করে এখান থেকে একটু আরেকটু কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটা অবশ্যই পুরাটা দেখবেন। আমি আর আমার ভাগ্নে আছি সাথে, ভাগ্নি মোটরসাইকেল চালাচ্ছে, আমি পিছে বসে আছি। অনেক সুন্দর একটা অনুভূতি কিন্তু, যেহেতু দূর থেকে ভিডিও করা অনেক ভালো একটা মোমেন্ট ছিল। তো ভাগ্নি তো মানে সেই জোরে গাড়ি চালাই। তো এবার আমরা চলে আসলাম জোরে চালিয়ে চালিয়ে এবার চলে আসলাম মিরপুর পুরাতন বাস স্ট্যান্ড। এটা হচ্ছে মিরপুর পুরাতন বাস স্ট্যান্ড বলা হয়। তো এখান থেকে আমরা চলে যাবো মিরপুর মানে বাজারের ভিতরে। তো এই যে বাজারের ভিতরে এসে আমাদের একটু ক্ষুধা লেগে যায়, তো আমরা একটা হোটেলে একটু সিঙ্গারা খেয়ে নিই। তো এখান থেকে আমাদের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই সবাই একটু জানিয়ে যাবেন। এটা মিরপুর সেই ওয়াবদা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন।